হ্যালো বন্ধুরা ব্যাক টু ইউটিউব চ্যানেল পিটি ব্লক আমি প্রথমবার এসেছি ঘুরে ঘিরে ঘুরে ঘোড়া একটি জাগত প্রতিমাকে দেখার জন্য সামনে দেখতে এসে ছবিটা তুলেছে জাগত প্রতিমা এদিকে তারা মন্দির দেখতে পাচ্ছ নতুন হয়েছে এখানে প্রচুর পাঁঠা বলি হয় দেখতে পাচ্ছ পাঠা দেখা যাচ্ছে হাজার হাজার লোকের এখানে ভেজানো হয় এই মন্দিরে পাঠা দেখতে পাচ্ছ চারদিকে পাঠায় ভর্তি দেখতে চারদিকে মন্দির দিলে বাহির বিল ধার দেখতে পাচ্ছ চারদিকে পাঠায় ভর্তি যদি মনের ইচ্ছা বা কোনো কিছু করতে চায় কাছে এদের সম্পূর্ণ এই মন্দিরের প্রতিমার নাম দেখেছেন যমুন পুরির মা এখানে খুব মেলা বসে ছোট ছোট দোকান বসেছে দেখতে পাচ্ছ ভিডিওটা দেখো একটু এনজয় করি আমরা